এই উদ্ভিদটির নাম ত্রিধারা। এটি ক্ষতিকারক এবং বিষাক্ত উদ্ভিদ। ইংরেজিতে কোট বাটনস, ট্রাইডেক্স ডেইজি নামে পরিচিত। এর বৈজ্ঞানিক নাম Tridax procumbens। এটি অ্যাস্টারেসি পরিবারের উদ্ভিদ। আমরা ট্রাইডেক্স প্রোকাম্বেন্সের ফুল বলতে যেটিকে বোঝায় সেটি আসলে ক্যাপিচুলাম নামের পুষ্পমঞ্জুরি। এর ভিতরে থাকে হলুদ বর্ণের কেন্দ্রীয় পুষ্পিকা এবং বাইরে থাকে তিন দাঁতযুক্ত প্রান্তীয় পুষ্পিকা। এই তিন দাঁতযুক্ত বলেই এর নাম ট্রাইডেক্স হয়েছে। আর প্রোকাম্বেন্স মানে উপর হয়ে চলে এরকম উদ্ভিদ। এর বৃতি সাধারণত পেপাসে পরিণত হয়।